আমাদের class 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জীবন বিজ্ঞান, life science. আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দুটি স্কুলে ফার্স্ট ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র, ছোট প্রশ্ন উত্তর সহ। এই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই রেডি করো। গ্রুপ এ একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, উদ্ভিদের সাড়া প্রদান মাপক যন্ত্রের নাম কেস্কোগ্রাফ। প্যারামেসিয়াম নামক এককোষী প্রাণীর গণনাঙ্গ হল সিলিয়া। ইনসুলিন হরমোনের অভাবে বা কম ক্ষরণে যে রোগ হয় তা হলো মধুমেহ। কোন দৃষ্টিপাত ত্রুটিতে লেন্সের ওপর রঞ্জক জমা হয়? ক্যাটারাক্ট বা ছানি। বৃদ্ধিরোধক একটি উদ্ভিদ হরমোন হলো অ্যাবসাইসিক অ্যাসিড ABA বা অ্যাবসিসিক অ্যাসিড। DNA প্রতিলিপিকরণ সম্পন্ন হয় ইন্টারফেজের যে উপদশায় তাহা হলো এস। পরে প্রশ্ন, কোষচক্রের কোন দশায় কোষে ডিএনএ এর পরিমাণ 4C থাকে যদি প্রাথমিক পরিমাণ 2C নির্দেশ করে? সঠিক উত্তরে G1 ও S দশা। যদি কোনো দ্বিতন্ত্রী ডিএনএ এর কোডিং শৃঙ্খলে বেস বা ক্ষারকসজ্জা 5' CTT CCA GTTG 3' হয়, তাহলে এর উৎপন্ন ট্রান্সক্রিপ্টস এর বেস সজ্জা হবে। সঠিক উত্তর সি এর টি, সেটি হলো 5' C 5' GAA GGT CUUG 3'। Group বিতে প্রথমে দেখো এক কথায় উত্তর লেখো। বল ও সকেট অস্থি সন্ধি কোথায় দেখা যায়? অথবাতে রয়েছে লিগামেন্ট কাকে বলে? CSF কি? Cerebral spinal fluid. এখানে শুধু তোমাকে পুরো ফর্ম লিখলে হবে না, এখানে তোমাকে CSF এর যে কাজ বা কোথায় অবস্থান সেটাও তোমরা লিখে দিও। এরপরে প্রশ্ন হলো CNS কি? CNS হলো কন্ট্রোল নার্ভাস সিস্টেম, এখানেও তোমাদের টিকা লিখতে হবে। উপযোজন কি? ACTH এর পুরো কথাটি কি? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। কর্নিয়ার কাজ কি? প্রত্যক্ষ বিভাজন কাকে বলে? এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ, ড্যাশ জীবদেহে রাসায়নিক সমন্বয় সাধনে কাজ করে। উত্তর হলো হরমোন। ড্যাশ দশায় ক্রোমোজোম কোষের বিষুব অঞ্চলে বিন্যস্ত থাকে মেটাফেজ দশায়। এরপরে প্রশ্নগুলি তোমরা দেখে নাও। গ্রুপ সি মিওসিসের দুটি তাৎপর্য লেখো। সাইন্যাপসিস কাকে বলে? কায়াজমা কি? সিস্টার ও নন সিস্টার ক্রোমাটিড কাকে বলে? বাইভ্যালেন্ট ও টেট্রাভ্যালেন্ট কাকে বলে? হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন? অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? উদাহরণ দাও। নিউরোগ্লিয়া কাকে বলে? এর কাজ কি?
সাইটোকাইনেসিস ও ক্যারিওকাইনেসিস কাকে বলে, এদের মধ্যে পার্থক্যটাও পড়বে। উদ্ভিদ মাইটোসিস ও প্রাণী মাইটোসিসের মধ্যে পার্থক্য লেখো। ন্যাস্টিক চলন ও ট্রপিক চলনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। সুষুম্নাশীর রেশক বা মেডালার প্রধান দুটি কাজ লেখো। খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন অতি অবশ্যই রেডি করো। এবার তোমরা গ্রুপ ডি তোমাদের 5 মার্কসের প্রশ্নগুলো দেখে নাও। চিত্রসহ প্রতিবর্ত পথের উপাদান সমূহের সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও, তোমাদের ইয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট, ভালো করে এটা রেডি করো। অক্সিন ও জিব্বেরেলিনের কাজ উল্লেখ করো। উদ্ভিদ ও প্রাণী মাইটোসিসে ছবি এঁকে প্রধান প্রধান অংশগুলি চিহ্নিত করো এবং এর সঙ্গে অথবাতে রয়েছে চিত্রসহ ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের বহির্গঠন বর্ণনা করো। এই প্রশ্নপত্রের প্রশ্নগুলো তোমরা রেডি করো। শুধু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য নয়, তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো বিভিন্ন যে স্কুলের প্রশ্নপত্র আমি তোমাদের দেখাচ্ছি, প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই রেডি করো। তোমরা দেখলে প্রথম স্কুলে জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দ্বিতীয় আরেকটি স্কুলে জীবনবিজ্ঞানে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নপত্র দেখে নিই। প্রথমে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। আলোক দ্বারা নিয়ন্ত্রিত উদ্ভিদের সামগ্রিক চলনকে বলা হয় ফোটোট্যাকটিক চলন। কোনো উদ্ভিদ হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়, সেটি হলো অক্সিন। কোন হরমোনের প্রভাবে ত্বকের লোম খাড়া হয়ে যায়? Adrenaline hormone. মানব মস্তিষ্কে যে অংশটি দেহে ভারসাম্য নিয়ন্ত্রণ করে সেটি হলো লঘু মস্তিষ্ক। অ্যামিবার গমন অঙ্গটি হলো ক্ষণপথ। বীজের অঙ্কুরোদ্গম ত্বরান্বিতকারী হরমোনটি হলো জিব্বেরেলিন। কোষচক্রে আরএনএ ও প্রোটিন তৈরি হয় G1 দশায়। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়? সেটি হলো অ্যানাফেজ দশায়। কোনটি ডিএনএ এর গঠনে থাকে না? সেটি হলো ইউরাসিল। এবার বিভাগ ক্ষয়, প্রথমে এক কথায় উত্তর দাও। স্পর্শ করলে লজ্জাবতী উদ্ভিদে পাতার পত্রকগুলি ভাঁজ হয়ে যায়, এটি কী ধরনের চলন? সিসমোন্যাস্টি চলন। পরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই ধরনের প্রশ্নই কিন্তু এসে থাকে। সত্য অথবা মিথ্যা নির্বাচন করো। প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন, উদ্ভিদের ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। উদ্ভিদ হরমোনের দুটি বৈশিষ্ট্য লেখো। TSH thyroid stimulating hormone কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? এর একটি প্রধান কাজ লেখো। সহজাত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? এর একটি উদাহরণ দাও। মাইটোসিস ও মিওসিসের মধ্যে দুটি পার্থক্য লেখো। যখন পার্থক্য লিখবে অতি অবশ্যই তোমাদের মাইটোসিস এবং মিওসিসের যে বিভাজন রয়েছে সেইটা অতি অবশ্যই এঁকে দিও, সেটা কিন্তু তোমাদের কোনো পয়েন্টের মধ্যে ধরা হবে না, আর উদাহরণও কিন্তু কোনো পয়েন্ট হয় না।
এরপরেরটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি নিউরনের চিত্র অঙ্কন করো এবং তার নিচের অংশগুলি চিহ্নিত করো। তোমাদের ইয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট নিউরন, ডেনড্রাইট, র্যানভিয়ারের পর্ব, প্রান্ত পুরুষ এবং নিজল দানা। প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য লেখো। গলগণ্ড রোগের কারণ কি? এই রোগের একটি উপসর্গ লেখো। ডিএনএ ও আরএনএ এর তিনটি পার্থক্য লেখো এবং মিয়োসিসের দুটি তাৎপর্য লেখো। আজ আমি তোমাদের দুটি স্কুলের জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র দেখালাম। এইভাবে কিন্তু আমি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট এবং তোমাদের মাধ্যমিকের সাজেশানও পেয়ে যাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।